কি করো, খাইছো, কিছু না, হুম আচ্ছা দিয়ে যদি প্রতিদিন চ্যাটিং শেষ হয়, তাহলে বুঝবেন আপনার প্রতি তার কোনো ইন্টারেস্ট নেই। আপনি সব সময় নিজে থেকেই প্রশ্ন করেন, বিনিময়ে সে পাল্টা কিছু প্রশ্ন করছে না, এর মানে সে কথোপকথন বাড়াতে আগ্রহী নয়। মেসেজ দেওয়ার সাথে সাথে সিন করছে না, বা একটা মেসেজের রিপ্লাই অনেকক্ষণ পর দেওয়া। অনলাইনে থাকার পরেও সে আপনাকে নক দেবে না, আপনি নক দিলেও সিন না করে পরে বলবে আইডি অনলাইন ছিল, আমি ছিলাম না। খুব ব্যস্ততা দেখাবে, অথচ ক্লাস, আড্ডা, ঘোরাঘুরি, ছবি তোলা, ছবি আপলোড দেওয়া সব ঠিক থাকবে, শুধু আপনার মেসেজের উত্তর দেওয়ার সময় তার হাতে থাকবে না। অনেকগুলো মেসেজ করার পর সে বলবে আসলে আমি খেয়াল করিনি, সরি। সবসময় তার খোঁজ নেন, অথচ সে আগ বাড়িয়ে কখনো নেবে না। অথবা তার সামান্য জ্বর হলে আপনি উদ্বিগ্ন হন, অথচ আপনি মরে গেলেও জেগাবে না কেমনে মরলে। আপনি ভুল না করে থাকলেও নিজে সেধে সরি বলেন, অথচ সে কখনো এমন করে না। উপরের এগুলো যদি আপনার সাথে হয়ে থাকে তাহলে প্লিজ এখনই নিজে থেকে সরে আসুন। খামোখা আরেকজনের বিরক্তির কারণ না হয়ে নিজের আত্মসম্মানটা বাড়ান। মনে রাখবেন, সেলফ রেসপেক্টটা বড় জরুরি। ভালোবাসায় আমরা সবচেয়ে যে বড় ভুলটা করি সেটা হলো মানুষটাকে নিজের মতন করে তুলতে চাই, তার প্রতিটা অনুভূতি ইচ্ছের মালিক হতে চাই। ধরেই নেই তার নিজস্ব আর কিছুই নেই, সব আমিতে রূপান্তরিত হয়ে গেছে। এভাবে পুরোটা অধিকার করে ফেলার পর নিজের মনেই একটা বিরক্ত বিরক্ত ভাব চলে আসে। ব্যাপারটা ঠিক একটা বই কেনার মতন, নতুন মলাট, নতুন গল্প জানার আগ্রহ আমাদের কিছুদিন দিশেহারা করে রাখে ঠিকই, কিন্তু দিন দিন আগ্রহ কমে যায়। কেউ অত্যাধিক ভালোবাসলেই সেটা তার দুর্বলতা নয়। যদি সে একটু বেশি অ্যাটেনশন চায়, নিজেকে লাকি ভাবুন যে সে আপনাকে এতটা তার জীবনে গুরুত্ব দিচ্ছে। যদি সে আপনার জন্য কাঁদে, ভাববেন না সে দুর্বলতা থেকে কাঁদছে, সে কাঁদছে কারণ আপনি তার নির্ভরতা। যদি আপনার পাশে সে অন্য কোনো মেয়ে কিংবা ছেলেকে সহ্য করতে না পারে, ভাববেন না সে ইনসিকিউর, সে আপনাকে কারো পাশে সহ্য করতে পারছে না বা কারো সাথে দেখতে চাইছে না। যদি সে আপনাকে সরি বলে, যদিও ভুলটা তার একার না, ভাববেন না সে আপনাকে হারানোর ভয় পাচ্ছে। সে সবকিছুর ঊর্ধ্বে সম্পর্কটাকে টিকিয়ে রাখার সর্বাত্মক চেষ্টা করছে। সত্যি কারো ভালোবাসা পাওয়া দুষ্প্রাপ্য। যদি পেয়ে যান ভাগ্যক্রমে, আটকে ফেলেন বাহুডোরে।